Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের সবচেয়ে প্রিয় এবং অত্যন্ত ইন্টারেস্টিং একটি ফলের মধ্যে অন্যতম ফল হলো ড্রাগন ফল। ড্রাগন ফল সাধারণত বর্ষাকালে প্রচুর পরিমাণ ফ্লাওয়ার আনে যদি ম্যাচিউরিটি পেয়ে থাকে। আর আজকের আমার ভিডিওর আলোচনার বিষয়বস্তু গ্রীষ্মের শুরুতেই অর্থাৎ মার্চ মাসের শুরুতেই আপনার ছাদ বাগানের ড্রাগন গাছগুলোকে বর্ষার আগে কিভাবে দ্রুত পদ্ধতিতে বাড়িয়ে নেবেন, কিভাবে গাছগুলোকে হৃষ্টপুষ্ট করার জন্য সঠিক পরিমাণ খাবার গাছগুলোকে প্রোভাইড করবেন, এই সময় গাছে যে নতুন ব্রাঞ্চেস আসে সেই নতুন ব্রাঞ্চেসগুলোকে কিভাবে শক্তিশালী করার জন্য আপনি কি কি খাবার প্রয়োগ করবেন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ ভিডিও হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। সম্মানীয় দর্শক বন্ধু, এই সময় অর্থাৎ মার্চ মাসে উপনীত হয়ে আপনার ছাদ বাগানে যদি ড্রাগন গাছ থেকে থাকে, দেখবেন ছাদ বাগানের ড্রাগন গাছের কচি এভাবে নতুন নতুন শাখা পোশাখা বার হচ্ছে। এই কচি শাখা পোশাখা বার হওয়া মানে আপনার ছাদ বাগানের ড্রাগন গাছ কিন্তু গ্রোয়িং স্টেজে আছে, অর্থাৎ এই সময় অর্থাৎ গরমের শুরুতেই ছাদ বাগানে কিন্তু ড্রাগন গাছের বৃদ্ধি হয়। যদিও সারা বছর কম বেশি বৃদ্ধি হয়, তবু গ্রীষ্মের শুরুতে ড্রাগন গাছের একটু বেশি ব্রাঞ্চেস দেখা যায়। তো এই ব্রাঞ্চেসগুলো সঠিকভাবে বৃদ্ধি করার জন্য, গাছগুলোকে সঠিকভাবে শক্তিশালী করার জন্য আপনাকে বাইরে থেকে কিছু শক্তি প্রদানকারী খাবার কিন্তু দিতে হবে, যাতে করে খুব সহজেই বর্ষার আগে আপনার ছাদ বাগানে ম্যাচুরিটি থাকা গাছগুলোতে প্রচুর পরিমাণ শাখা পোশাখা আসে এবং এখান থেকে কিন্তু ফ্লাওয়ার পাওয়া যায়। তো কি কি দিতে হবে এবার আপনাদের একটু ছোট্ট একটা লিস্টেটের মাধ্যমে বলে দিই। সম্মানীয় দর্শক, এই সময় ছাদ বাগানের ড্রাগন গাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং উপকারী যে খাবার হলো নাইট্রোজেন ঘটিত মিশ্র খাবার, অর্থাৎ যে খাবারের মধ্যে খুব বেশি পরিমাণ নাইট্রোজেন থাকবে, যে নাইট্রোজেন গাছকে প্রচুর পরিমাণ গ্রোয়িং হতে সাহায্য করবে, অর্থাৎ বাড়তে সাহায্য করবে, গাছের শাখা পোশাখাকে প্রচুর পরিমাণ সবুজ সতেজ রাখবে এবং গাছকে কিন্তু আরও আরও বৃদ্ধি হতে সাহায্য করবে। তো কি এই খাবার? এই খাবারের মধ্যে অন্যতম যে খাবার পড়ে সেটি হচ্ছে মিশ্র খাবার। এই মিশ্র খাবারের মধ্যে প্রধান এবং অন্যতম হলো ভার্মিকম্পোস্ট, নিমখোল, শিংকুচি, হাড় গুঁড়ো, গোবর সার, সর্ষের খোল, এই সমস্ত মিশ্রণগুলোর মধ্যে ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্টের পরিমাণ অনেক থাকে, তাই এই মিশ্রণগুলোকে কিন্তু মিশ্রিত করে একটি মিশ্র সার করা হয় ছাদ বাগানের জন্য। ঠিক সেই সারটি কিন্তু এই সময় আপনার ছাদ বাগানে এই ধরনের ড্রাগন গাছগুলোতে আপনি অবশ্যই প্রোভাইড করবেন। সম্মানীয় দর্শকবৃন্দ, অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানের ড্রাগন গাছে সার প্রয়োগ করার আগে আগের দিনে গাছের গোড়াটা ভিজিয়ে নেবেন। দেখুন, এই মুহূর্তে আমার ছাদ বাগানে কিন্তু মিশ্র খাবার অলরেডি প্রোভাইড করা হয়ে গেছে, তাই এই মুহূর্তে আমি আপনাদের সামনে কিন্তু মিশ্র খাবার দিয়ে দেখাতে পারলাম না। কিন্তু আপনারা অবশ্যই মনে রাখবেন, আপনারা ইতিমধ্যে আপনাদের ছাদ বাগানের ড্রাগন গাছে মিশ্র খাবার খুব দ্রুত হারে প্রয়োগ করে দিন, কারণ এরপরে মার্চ, এপ্রিল, মে, তারপরে জুন জুলাই মাস অর্থাৎ বর্ষার প্রাক মুহূর্ত। আর এই বর্ষার প্রাক মুহূর্ত শুরু হলে ড্রাগন গাছে প্রচুর ফ্লাওয়ার আসতে শুরু হয়। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এই ফ্লাওয়ার আসার আগে গাছগুলোকে স্বাস্থ্যবান, হৃষ্টপুষ্ট করে রাখতে হবে। তার জন্য কিন্তু এই খাবারটি অন্তত এখন একবার দিতে হবে এবং আগামী 2 মাস পরে কিন্তু আরও একবার কিন্তু প্রোভাইড করতে হবে। আপনার কাছে ছোট বড় যে ধরনের ড্রাগন গাছ থাকুক না কেন, প্রত্যেকটি ড্রাগন গাছ কিন্তু এখন গ্রোয়িং স্টেজে আছে। তাই আপনি অবশ্যই অবশ্যই ছোট থেকে বড় এবং মাঝারি সমস্ত ধরনের ড্রাগন গাছে এই খাবারটি প্রোভাইড করবেন। দর্শক, আমার কাছে এই মুহূর্তে অনেক সংখ্যক ড্রাগন গাছের চারা আছে, যে চারাগুলো আমি আগামী দিনের জন্য বাড়িয়ে তুলছি। দেখতে পাচ্ছেন এই দুটো কিন্তু আলাদা একটি চারা। এই গাছটিতে এবছর থেকে ফলন পাওয়ার একটা আশা ভরসা আমি দেখছি। তো এইভাবেই কিন্তু ছাদ বাগানের ড্রাগন গাছকে পরিচর্যা আমি করছি। ইতিমধ্যে আপনাদের যে খাবারের কথা বললাম, সেই খাবারটি কিন্তু আমি আমার গাছের গোড়াতে অলরেডি প্রোভাইড করে দিয়েছি। দেখতে পাচ্ছেন গাছের গোড়াতে গোবর সার, হাড় গুঁড়ো, শিংকুচি সব কিছু কিন্তু গাছের গোড়াতে দিয়ে দিয়েছি গত 3 থেকে 4 দিন আগে। তো আপনারাও অবশ্যই দিয়ে দেবেন। এরপরে যেটি করবেন, এই ড্রাগন গাছে এই সময় অর্থাৎ গ্রীষ্মের শুরুতে এক ধরনের ফাঙ্গাসজনিত আক্রমণ গাছে দেখা দেবে, যেটা হচ্ছে গাছের কাণ্ড পচন। দেখতে পাচ্ছেন অত্যন্ত মারাত্মক এবং অত্যন্ত খুব বাজে একটি রোগ, যে রোগটি কিন্তু আপনার ছাদ বাগানের গাছকে কিন্তু নিমেষেই শেষ করে দিতে পারে। এই যদি আপনাদের দেখায়, দেখতে পাচ্ছেন সমগ্র গাছের দেখতে পাচ্ছেন মারাত্মক এক পচন রোগে আক্রান্ত হয়েছে। এই পচন রোগকে কিন্তু আপনাকে নির্মূল করতে হবে ব্লাইটক্স এবং স্ট্রেপ্টোসাইক্লিন নামক যে ব্যাকটেরিয়া নাশক আছে সেগুলো দিয়ে। এই ব্লাইটক্স এবং স্ট্রেপ্টোসাইক্লিন নামক যে ব্যাকটেরিয়া নাশক আছে সেগুলো একসঙ্গে মিক্স করে এই ধরনের পচন ধরা ডালগুলোতে আগে আপনি রিমুভ করবেন, অর্থাৎ কেটে দেবেন। তারপরে কিন্তু এই কেটে দেওয়া অংশগুলোতে আপনাকে অবশ্যই অবশ্যই ভালো করে লাগিয়ে দিতে হবে এবং সপ্তাহে একবার করে স্প্রে করতে হবে। এভাবে কিন্তু আপনাকে অবশ্যই ফাঙ্গিসাইডের একটা ব্যবহার করতে হবে, না হলে গাছকে কিন্তু একদম তিলে তিলে শেষ করে ফেলবে।
সম্মানীয় দর্শক, অবশ্যই মনে রাখবেন আপনার ছাদ বাগানের এই ধরনের পচে যাওয়া গাছগুলোতে রক্ষা করবে শুধুমাত্র ব্লাইটক্স নামক ফাঙ্গিসাইড। এছাড়াও অ্যামিস্টার টপ আপনি প্রয়োগ করতে পারেন। তাই আপনার কাছে ব্লাইটক্স বা অ্যামিস্টার টপ যদি থেকে থাকে, আপনি এই ধরনের পচনের হাত থেকে কিন্তু গাছগুলোকে রক্ষা করতে পারবেন। এর পরবর্তীতে আপনার ছাদ বাগানে থাকা ছোট গাছগুলোতেও কিন্তু এভাবে খাবার দিয়ে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি গাছগুলোকে বাড়িয়ে তুলতে পারেন গাছগুলো ম্যাচুরিটি পাওয়ার জন্য। সম্মানীয় দর্শক, এভাবেই আপনি আপনার ছাদ বাগানের ড্রাগন গাছকে পরিচর্যা করুন এবং এই ফেব্রুয়ারি মাসের শেষে মার্চ মাসে উপনীত হয়ে আপনি প্রচুর পরিমাণ খাবার প্রদান করে, অর্থাৎ নাইট্রোজেন ঘটিত খাবার প্রদান করে গাছগুলোকে বাড়িয়ে তুলতে সাহায্য করুন এবং আগামী দিনে এখান থেকে প্রচুর পরিমাণ ফ্লাওয়ার আনতে আপনি প্রস্তুত করান। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি দেখে যদি অনুপ্রাণিত হন, আজকের ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।